আসসালামু আলাইকুম। কিছু বাইনচোদ মার্কা টিচার আছে আরমান সাদিকের মতন। আরমান সাদিক একজন বিয়ে করছে, লন্ডন অক্সফোর্ডে পড়াশোনা করে গেছে, ওর বউ পড়াশোনা করছে, সেই জন্য খালি ও মাইয়াদের ছবি ওর ভিডিওতে আছে। যত ভিডিও বানায় মাইয়াগো ছবি দিয়ে ভিডিও বানা, ঠিক আছে তুই মাইয়াগো ছবি দিয়ে ভিডিও বানা, তোর সবচেয়ে বেশি ভিউয়ার কে জানোস নি? তুই পুরুষ মানুষ, তুই বানাসলো মাইয়াগো ভিডিও, ভিতরে চুলকায় তো না, অনেক টুনটুনি চুলকায়, বিয়ে তো করিয়া লাইছস, তারপরে তো মাইয়ার ছবি কিল্লাই তোর পোস্টে? টেন মিনিট স্কুলের কথা কইতাছি। এবার যে ম্যাট্রিক পরীক্ষা দিল এক ম প্রথম পত্র গেছে, তোরা বোকাচোদা স্টুডেন্ট যারা আসস তাদেরকে একটু বলি, তোরা এই বোকাচোদা টেন মিনিট স্কুল, হ্যাঁ যেই টেন মিনিট স্কুলে তোরা বক্তৃতা দেস, এই সময় গত বছর এই সময় তার কিছুদিন পর আগে আর কিছুদিন পরে মানুষ মারার সময় ওরা কি ছিল, পলায়া ছিল। এই কুকুরের বাচ্চাগুলো, এই জানোয়ার বাচ্চা কাছে আরমান সাদিক একটা কুত্তার বাচ্চা, ও মানুষ না, হলো কুত্তার বাচ্চা। ও যদি কুত্তার বাচ্চা না হইতো, ও দশ পাঁচ তারিখ এরকম বুলুক দিয়ে দেখে কয়জন মানুষ মারা গেছে কে যায় নাই। টেন মিনিটের পরিচালক, এরকম স্কুল হাজার হাজার বানান যায়, এগুলো কোনো ব্যাপার না, কিন্তু মনুষ্যত্ব বহুত বড় ইম্পর্টেন্ট। পরীক্ষার সময় মানুষে বই পড়ে, পরীক্ষার সময় মানুষে ভিডিও বানায়, বুঝলাম ভিডিও বানায়, পরীক্ষার পরে যায় ভিডিও বানাইছস তোরা, শুধু মাইয়ারা ভিডিও বানাইছস কেন? পোলা মানুষ আসছিল না? পোলা মানুষ কি মানে মানে পোলা মানুষ ভালো লাগে না? আর সেখানে তো একটা মাইয়া টিচার না, সবগুলা পোলা টিচার। তা এখন ও, ও এরা করলে সমস্যা নাই, আর ওই যে ছাত্রদল করলে এটা সমস্যা, ছাত্রদল করলে সমস্যা, আর এরা করলে কোনো সমস্যা নাই। টিচাররা তো বহুত গুরু না, টিচাররা গুরু, টিচাররা লুচ্চা, টিচাররা হয় লুচ্চা, ঠিক আছে? আর আরমান সাদিক একজন লুচ্চার গ্রুপের সদস্য। কুত্তার বাচ্চারা পড়াশোনা করা মানে পড়াশোনাটা একবারে ধ্বংস করে দিছে এরা, পুরা ধ্বংস করে দিছে। এই টেন মিনিট স্কুল পুরো বাংলাদেশটাকে ধ্বংস করে দিছে। তোরা পোলাগো ইন্টারভিউ নেয় শুয়োরের বাচ্চারা।